নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ দেখো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে এসেছি, আলু পটলের দম। তো এই আলু পটলের দমটা সম্পূর্ণ নিরামিষ, এটা দুপুরে গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে, আর রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা, খুব ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন ঘরে। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। আলুটা আমি দেখতেই পাচ্ছি এইভাবে কেটে নিয়েছি। তো একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল বসিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা আমি ভেজে তুলে রাখবো। তো দেখো বন্ধুরা, আলুটা নুন হলুদ দিয়ে ভাজলে আলুটা খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর লাগে, আর সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে আমার আলুটাও ভাজা হয়ে গেল। তো আলু ভাজাটা তুলে রেখে দিচ্ছি, দিয়ে আমি এবার পটলটা ভেজে নেব। তোমাদের আগে আমি দেখাইনি আলু পটল কাটাটা। তো দেখো আলু পটলটা আমি এইভাবে কেটে নিয়েছি। আলুটা তো দেখলেই কীভাবে কেটেছি। পটলটা একটুখানি করে চোকলা রেখে দিয়েছি, আর একটা পটলকে একটু বড় লম্বা লম্বা ছিল, তিন টুকরো করে কেটেছি পটলগুলোকে। আবারও পটলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে পটলটা সুন্দর করে ভেজে নেব। আর পটল সবসময় যে কোনো কিছুর মধ্যে দিলেই কিন্তু একটু ভেজে নিলেই বেশি ভালো লাগে খেতে, খেতে খুব ভালো লাগে। পটলটা না ভেজে করলে কিন্তু একদম ভালো লাগে না, তাই আলাদা করে একটু পটলটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেব। ভেজে রাখলে একটু নরমও হয়। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে এটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। আর নিয়েছি এক মুঠো আন্দাজ ভাঙা কাজু। তো এটাকে একটু শুকনো গুঁড়িয়ে নিয়ে এখানে তোমাদের আর দেখানো হলো না, ওয়ান টি স্পুন টক দই দিয়ে আমি ওটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো, আর এইদিকে দেখো পটলটাও আমার ভাজা হয়ে গেল। পটলটা ভেজে তুলে নিলাম সুন্দর করে দিয়ে। ওই দেখো এদিকে টমেটো আর কাজুটা পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, আর দেবো হাফ টি স্পুন ধনে গুঁড়ো, ব্যাস। আর দিয়ে দেবো হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ওটা তো কালারের জন্য, এটাতে তো কোনো ঝাল হয় না, এটা কালারের জন্য। তো দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু পেস্ট বানিয়ে নেব। ও তার আগে আর একটু দিয়ে দেবো হলুদ, হলুদের গুঁড়ো সামান্য দিয়ে দেবো, পরেও আমি লাগলে দেবো। কেন অনেক সময় না একসাথে হলুদটা দিয়ে কষালে কি হয়, হলুদটা না একটু পুড়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এটা একটু জল দিয়ে পেস্ট তৈরি করলাম, কিন্তু আদাটা এর মাঝে আদাটা দিয়ে দিলাম, কেন শুধু তেলের মধ্যে যদি আদাটা দেওয়া হয় না খুব ছিটকায়, ওই জন্য আদাটাও ওর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। তো আবারও সামান্য তেল দিয়ে দিলাম, যা পটল ভেজে যেটুকু ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, অবশ্যই পাটিয়ে দেবেন নাহলে খুব বাস্ট করবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে এলাচ, দুটো দারচিনির কাঠি আর চারটে লং আর সামান্য জিরে। তো এখানে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো মশলাটা ভেজে নেব। মানে একটা সুন্দর গন্ধ আসার পরেই দিয়ে দিলাম যেই মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে একটু টানিয়ে নিলাম তেলের মধ্যে। দেখো তেলটাও টেনে গেছে একদম, তেলটা যতটা ছিল তার মধ্যে দিয়ে একটু কষানোতেই টেনে গেছে। তো দিয়ে এবার যেহেতু পুড়ে না যায় মশলাটা, ওর জন্য আমি কী করলাম এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তো টমেটো পেস্ট দেওয়াতে আর জল দিতে হলো না। দেখো টমেটোটাও কষানো হয়ে যাচ্ছে, টমেটোরও তো একটা কাঁচা গন্ধ থাকে, সেজন্য কষাতে গিয়ে সেটাও চলে যাবে আর মশলারও কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটা মানে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে তখনই আমি জল দিয়ে দেবো। তো সবসময় মশলাকে যত কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদ একটু বেড়ে যাবে। তো দেখো মশলাটায় তেল ছেড়ে দিয়েছিল, দিয়ে আমি আর একটু জল দিয়ে দিলাম যাতে না তলায় না ধরে যায়। তো ওই জন্য দিয়ে এবার দেখো মশলাটা সুন্দর করে কষালাম জল দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। তো ভেজে রাখা আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো, তাহলে কি আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পটল তো জানোই, পটল ভেজে রেখেছি, পটলটা তো ভেজে রাখলে একটু নরম হয়েই যায় তাড়াতাড়ি। তো ওই জন্য আলুটা যেহেতু শক্ত থাকবে ওই জন্য আগে আলুটা দিয়ে একটু বেশিক্ষণ করে কষিয়ে নেবো, তাতে যাতে কষানোতে মশলার সাথে কষানো এই আলুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো কষিয়ে নিচ্ছি সুন্দর করে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি বেশ মশলাটার সাথে। কষানো হয়ে গেছে আমার, কষানো কষাতে কষাতে আমার মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার দেখো আমি কাজু বাটাটা দিয়ে দিলাম। তো কাজু বাটাটা দিয়েও কিন্তু অনবরত নাড়তে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। আর অনবরত না নাড়লে কী হবে জানো তো, তলায় লেগে যায় কাজুটা না, চট করে কড়াইতে তলায় ধরে যায়। ওর জন্য আমি অনবরত নেড়ে নিচ্ছি, দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, নাহলে একদম কড়াইতে লেগে গেলে কী হবে, গন্ধটাও আলাদা হয়ে যাবে আর তরকারিটাও স্বাদ হবে না, হুম তরকারির গন্ধটাই খারাপ হয়ে যাবে। ওই জন্য ব্যাস একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এর মাঝে এবার দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু আমি একটু টমেটো দিয়ে একটা টমেটো দিয়েছি, প্লাস এক চামচ টক দই দিয়েছি, যেটা তোমাদের আমি দেখাতে পারিনি, তোমাদের আমি বলে দিলাম। তো তার জন্য একটু চিনি দিলাম। ওতে কিন্তু যে তরকারিটা মিষ্টি হবে সেটা কিন্তু না, এটা একটা ব্যালেন্সের জন্য। আর আমাদের এখন তো সব জিনিসই ধরো সারের, তো একটু চিনি দিলে মানে তরকারিটা স্বাদটা একটু বাড়ে। যে কোনো নিরামিষে তরকারিতে একটু চিনি দিলে বেশি ভালো লাগে। তো দেখো আলুটা তো কষানো হয়েই গেছিলো, তারপর না মধ্যে ভাজা পটলটাও দিয়ে দিলাম। সরি, ভাজা পটলটাও দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে পটলটা তো ভাজাই আছে, নরমও হয়ে গেছে। তো এবার আমি আন্দাজ মতো দিয়ে দিলাম জল। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই রেসিপিটা আলু পটলের দম তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো খারাপ যাই হোক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আমার আমার চ্যানেলে আমার প্রতিটা রান্নায় প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট আছে, কিন্তু লাইক তার হাফ আছে। তো একটা লাইকে আমাদের অনেক উৎসাহ দেয় আরও ভালো ভালো রান্নার রেসিপি বানানোর জন্য। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখাটা শুরু করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে নিত্য নতুন যত রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো নিরামিষ তরকারি তো, তার জন্য না আমার তরকারিটা হয়েই এসছে। তো দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা আর একটু ঘি। হ্যাঁ, ঘি গরম মশলা ছাড়া নিরামিষ আলু পটলের দম তো একদম অসম্পূর্ণ। তো বন্ধুরা, এখানেই শেষ। তো এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি।